আগের ভিডিওতে তো দেখেছো আমি একটা লকেট বানিয়েছিলাম। শুধুই কি লকেট বানালে হবে? ওর সাথে ম্যাচ করে তো কানেরও বানাতে হবে, কারণ কানের ছাড়া হার ঠিক মানায় না। চলো শুরু করা যাক। একটু মন দিয়ে দেখো, বুঝতে পারবে। প্রথমেই এরকম একটা কাদার গুলটি নিয়ে এই খামের উপর বসিয়ে নেবো। একটু চাপ দিয়ে দিয়ে এক্সট্রা মাটিটা কেটে নেব। তারপরে আর কি একটু সুতির কাপড় নিয়ে এটাকে একটু সমান করে নাও। এই যে রেডি হয়ে গেছে। এগুলো ততক্ষণ একটু শুকাক। চলো আমরা ঝুমকার উপরের পোর্শনটা করে নিই। একটা মাটিকে একটু হাত দিয়ে চেপে চেপে নিও, নেওয়ার পরে এরকম একটা ছোট সাইজের মুচিকে বসিয়ে একটু চাপ দিয়ে কেটে নিও। আমি যেহেতু ওই লকেটটার সাথে ম্যাচ করে বানাচ্ছি, তাই আমি না এর উপরে একটা ফুল করার চেষ্টা করছি ওই লকেটটার মতো। মোটামুটি ভাবে তৈরি। চলো ফাইনাল লুক দেখা যাক। জানি ঝুমকোটা না একটু বড় বড় হয়ে গেছে, তবে আমার না বড় বড় কানের বেশ লাগে। তবে তোমরা এটা খুলে শুধু এটাও পড়তে পারো, খারাপ লাগবে না। যাই হোক, তোমরাই জানিও কেমন লাগছে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।